আসসালামু আলাইকুম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ভিডিওটি আজকে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছিল গাভী বা বকনা হিটে না আসার কারণ। একটা গাভী বা বকনা হিটে না আসার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে হলো জরায়ু পরিপক্ক না হওয়ার কারণে গাভী বা বকনা হিটে আসে না। এই জরায়ু পরিপক্ক করার জন্য কিছু প্রয়োজনীয়তা আছে, যেমন হচ্ছে হলো মূল পয়েন্ট ভিটামিন ডির অভাব, পর্যাপ্ত কাঁচা ঘাস নাই, সুষম খাবার নাই, গাভীর বাড়তি যত্ন হচ্ছে না, মিনারেলের অভাব। তো নিয়ম মাফিক কোনো কিছু না হওয়ার কারণে হচ্ছে হলো একটা গাভী বা বকনা হেঁটে আসে না বা জরায়ু পরিপক্ক হয় না। তো আপনারা সরাসরি সচরাচর যে কাজটা করবেন, একটা গাভী বাচ্চা দেওয়ার এক মাস পরেই ফার্স্ট হিট হয়। তো যদি সেটা না হয় তাহলে বুঝবেন যে গাভীর হচ্ছে হলো জরায়ুতে সমস্যা আছে, গাভীর জরায়ু পরিপক্ক না, দুর্বল। তো নিয়ম গাভীটা বাচ্চাদের এক মাস পরে যদি গাভী হিট না হয়, একটা এআই কর্মী ডাক দিয়ে জরায়ুটা চেক দেওয়া যে জরায়ুর কন্ডিশনটা কি আছে। তো জরায়ুর কন্ডিশন যদি ভালো থাকে তো তাহলে তো সমস্যা নাই, তাহলে হয়তো একটু সময় নেবে। আর যদি জরায়ু দুর্বল থাকে তাহলে সেই ক্ষেত্রে ওই গাভীকে পর্যাপ্ত, প্রথম হচ্ছিল পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াইতে হবে। দ্বিতীয়ত হচ্ছিল প্রতিদিন এক দুই ঘন্টা করে গাভীকে বাইরে বাইর করে রোদ্রে রাখতে হবে, মানে রোদ খাওয়াতে হবে, মানে ভিটামিন ডির যে অভাবটা আছে সেই ভিটামিন ডির অভাবটা দূর হবে। তারপরে যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছিল এডি থ্রি যে ইঞ্জেকশনটা আছে, এডি থ্রি ইঞ্জেকশনটা গরুর বডি ওয়েট অনুযায়ী করবেন, তিন দিন পর পর করবেন। হচ্ছে হলো এই রোদ খাওয়াইলেন, জরায়ু চেক করাইলেন, পর্যাপ্ত কাঁচা ঘাস দিলেন, সুষম খাদ্য দিলেন, তারপরেও যদি হচ্ছিল এডি থ্রি করলেন, তারপরেও যদি গরু হচ্ছিল হিটে না আসে তাহলে নিকটস্থ ভেটেনারি হচ্ছিল একটা ভালো ডাক্তার দেখাবেন। আর মূলত এই কয়টা কাজ করলেই গাভী হিট আসা আসবে। কিন্তু আমার মনে হয় যে এই কটা কাজ সঠিকভাবে করতে পারলে অন্য কিছুর দরকার নাই। তারপরেও যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে হচ্ছে হলো ভালো একটা ভেটেরিনারিয়ান ডাক্তার দেখাবেন। তো মূলত একটা গাভী হিটে না আসার কারণ আমার কাছে আমি এতদিন এসে যে সমস্যাটা পাইছি সেটা হচ্ছে হলো গাভীর হচ্ছে হলো মিনারেল ক্যালসিয়ামের যে ঘাটতি হয়, কারণ গাভীটা যে পরিমাণ দুধ দেয় সেই সাথে তার যে ক্যালসিয়াম বের হয়ে যায় তার জন্য এই মূল সমস্যা হয়। তো ভালো থাকবেন সবাই, পরবর্তীতে এটা আরেকটা পার্ট আসবে। ধন্যবাদ।